প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। যেখানে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর তারা পুলিশ বাহিনীকে পুনর্গঠন সহ যাবতীয় অগোছালো কাজ যেটা আওয়ামী লীগ করে গিয়েছিল সেটা ঠিক করে আনছে। অর্থাৎ গোটা দেশটাকে একটা সুশৃঙ্খল পরিবেশ ফিরিয়ে আনার লক্ষ্যে কাজ করছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যে সমস্ত দলীয় আত্মীয় স্বজনদের বিগত সরকার কয়েকটা স্তরে নিয়োগ করে গেছে, সেসব জায়গায় সেসব জায়গায় বঞ্চিতরা আন্দোলন করছে এবং ওইসব জায়গায় জায়গাগুলো পুনর্গঠনের কাজ চলছে। খুব শীঘ্রই সমগ্র প্রতিষ্ঠানগুলোতে ধীরে ধীরে শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা চলছে এবং অনেক দূর এগিয়ে গেছে তারা। সামনে আসছে পনেরোই আগস্ট, এই দিনটি জাতীয় ছুটির দিন ছিল এবং এই দিনে জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালিত হতো। এবারে এই দিনটিকে রাষ্ট্রীয়ভাবে পালন করা হবে কি হবে না, এই সিদ্ধান্ত এখনও তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তী সরকার নিতে পারেনি। হয়তো দুই দিনের মধ্যে তারা এ ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। এই দিনটি আওয়ামী লীগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি দিন জাতির জন্যই, কারণ এই দিনে শহীদ হয়েছিলেন তৎকালীন আওয়ামী লীগের নেতা এবং স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দানকারী দলটির এবং বলতে গেলে জাতীয় নেতা মাওলানা ভাসানী, এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তাদের কাতারে যিনি উঠে এসেছিলেন এদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিতে গিয়ে, সেই শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের দিন। এটা সমগ্র জাতির জন্য গুরুত্বপূর্ণ, বিশেষত আওয়ামী লীগের জন্য, এই পরাজিত আওয়ামী লীগের জন্য এটা আরও গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ এই দিনে যদি তারা কর্মসূচি পালনের নামে কিছু একটা শো করতে পারে, তাহলে তাদের এই পরাজয়ের ঘাটতি কিছুটা হলেও তারা পূরণ করতে বলে পারবে বলে তারা মনে করে। এই জন্য তারা এই দিনে কর্মসূচি পালনের চিন্তা করছে।
গত পাঁচ পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পরাজিত ও ক্ষমতাচ্যুত এবং বিতাড়িত আওয়ামী লীগ পনেরোই আগস্ট অর্থাৎ বিপ্লবের মাত্র দশ দিনের মাথায় দেশে বিরাট একটা কিছু করে ফেলবে, এটা কিন্তু বিপ্লবী ছাত্র জনতা এবং সাধারণ মানুষও মনে করে না। হ্যাঁ, এই দিন কিছু একটা কর্মসূচি পালনের নামে একটা ঝামেলা করে তারা আলোচনায় আসতে চাইতেই পারে। তাদের হাতে অনেক অস্ত্র আছে যেগুলো তারা ছাত্র জনতার আন্দোলনকে দমন করার জন্য তুলে দিয়েছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের হাতে। সেগুলো এখনও উদ্ধার করা হয়নি, ওই অস্ত্রগুলো তাদের হাতে রয়ে গেছে, যেটা তারা গোপালগঞ্জে শো করেছে। কিন্তু সেনাবাহিনী তৎপরতায় তারা হয়তো গোপাল গোপালগঞ্জে চুপ করে গেছে, কিন্তু কর্মসূচি তারা প্রত্যাহার করেনি। তারা এমন একটা ভাব করছে যেন গোপালগঞ্জ বাংলাদেশ থেকে আলাদা কোনো ভূখণ্ড এবং তারা ওটা একটা স্বাধীন অঞ্চল। তবুও বলতে চাই, ষোলো বছর ক্ষমতায় থেকে যারা সকল দিক থেকে অর্থ, বিত্ত, শক্তি, ক্ষমতা ইত্যাদি প্রচুর মানে সমগ্র শক্তি নিয়ে যারা ঝাঁপিয়ে পড়েও ছাত্র জনতার অভ্যুত্থান রুখতে পারেনি, এত প্রতাপশালী শেখ হাসিনা, ক্ষমতাশালী লেডি, ক্ষমতা ছেড়ে লেজ গুটিয়ে তার ক্ষমতার অন্যতম উৎস সেই ভারতে পালিয়ে গেলেন। সেখান থেকে তিনি এখন নানা কলকাঠি নাড়ছেন। সেখানে তার জয়ের সাথে তার কথা হয়, তার ছেলে, তার মেয়ে পুতুল ওখানে, বোন আছে ওখানে, তাদের মধ্যে সব আরও কিছু সদস্য আছে, ভারতে বন্ধুবান্ধব আছে, তাদের শুভাকাঙ্ক্ষী আছে, তাদের সাথে মিলেমিশে এদেশে একটা কিছু করা যায় কিনা এটা তারা ভাবছে। তারা মনে করে যে শেখ হাসিনার এই ধরনের উৎখাত এটা দেশের ভিতরে যা না হয়েছে তার চেয়ে বেশি হয়েছে বাইরে থেকে, দেশের বাইরে থেকে। তারা আমেরিকা কিংবা পাকিস্তান ইঙ্গিত করতে চায়, কিন্তু কার্যত এদেশের বিক্ষুব্ধ জনতা, ষোলো বছরের শোষণ বঞ্চনার শিকার মানবাধিকার হারা জনতা, অর্থনৈতিকভাবে পঙ্গু হওয়া জনতা ক্ষিপ্ত হয়ে ছাত্র জনতা তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। এটা তারা বিশ্বাস করতে চায় না। এটাতে তাদের পাপের ফসল ক্ষমতার পথ। এবং তারা দীর্ঘ প্রথম দিককার পাঁচ বছর বাদ দিলে পরবর্তী এগারো বছর তারা জোর জবরদস্তি করে ক্ষমতা ধরে রেখেছিল। তাদের অত্যাচার, নির্যাতন, নিপীড়নে বিরক্ত মানুষ তাদেরকে বিতাড়িত করেছে, এটা তারা বিশ্বাস করতে চায় না। আসলে বিশ্বাস তারা করে, কিন্তু বোঝাতে চায় অন্য জিনিস। যে আমি এখনও বলেন প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি কি করেছি, আমি কি অপরাধ করেছি, আমি দেশের উন্নয়ন করেছি। আপনি তো দেশের উন্নয়ন কি করেছেন আমরা জানি না, এটা প্রচার যা হয় তার চেয়ে বেশি প্রচার হয়। যেমন আমাদের দেশে সম্প্রীতির দেশ, ধর্মীয় সম্প্রীতির দেশ, এখানে সংখ্যালঘুদের উপরে সামান্য দুই একটা ঘটনা ঘটতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে হামলার শিকার হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাদের বাড়ি করে হামলা হয়েছে, দোকানপাটে, কিন্তু ওনারা সেটাকে সংখ্যালঘুদের উপরে হামলা হয়েছে মানে দেশে এবং বিদেশে প্রচার প্রচার করতে চাচ্ছে। অর্থাৎ যা ঘটনা ঘটছে তার চেয়ে দশ গুণ বাড়িয়ে বলার চেষ্টা করছে, এটা মানুষ বোঝে। এটা যে মিথ্যাচারীদের ষড়যন্ত্র, এটা সবাই বোঝে। তবে আমরা মনে করি এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ খুব একটা বড় কিছু করতে পারবো বলে আমার মনে হয় না, মনে করি অনেকেই মনে করে না, কারণ বিপ্লবী ছাত্র জনতা কিন্তু এখনও মাঠ ছাড়েনি, তারা মাঠে আছে, তারা কাজ করছে। পুলিশ এখন আর তাদের নগ্নভাবে তাদের হুকুমের গোলাম নেই, কারণ পুলিশ আসলে নিজেরাই প্রচণ্ড মার খেয়ে ইউনিফর্ম ত্যাগ করে মাঠ ছেড়েছে। সেই পুলিশ এখন আবার নতুন করে সংগঠিত হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের সরকারের অধীনে, নট আওয়ামী লীগ সরকারের অধীনে। তারা ক্ষমা চেয়েছে বারবার তাদের অতীত ভূমিকার জন্য, এবং তারা কোনো রাজনৈতিক দলের বা কোনো কিছুর ক্রীড়নকে পরিণত চায় না, জনগণের বন্ধু হতে চায় ইত্যাদি কমিটমেন্ট করেই তারা আবার থানাগুলিতে বা তাদের কাজে ফিরে আসার চেষ্টা করছে। ফলে পুলিশকে তারা আওয়ামী লীগের কাছে পাবে না, সেনাবাহিনী তো না, এই বিডিআর না। ফলে তাদের ওই আওয়ামী কতিপয় গুন্ডা, সন্ত্রাসী আর তাদের অস্ত্রপাতি এবং বিদেশি প্রভুদের দেয়া কিছু ক্ষমতা, এটা তারা প্রয়োগ করে কিছুটা জ্ঞান করতে চেষ্টা করতে পারে। আশা করি বর্তমান সরকার এবং সরকারে যারা আছেন তারা এই বিষয়টা উপলব্ধি করবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন এবং এই ব্যাপারে তারা সফল কাম হবেন বলে আমরা আশা করি। খোদা হাফেজ, ধন্যবাদ।